আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাপা সমাবেশ ঘিরে ধাওয়া পাল্টা ধাওয়া, টিয়ারশেল নিক্ষেপ, ককটেল বিস্ফোরণ। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির জাপার সমাবেশ ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। পুলিশের কাছ থেকে অনুমতি না নিয়ে নিজেরা মাতব্বরি করে জাপার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করার ঘোষণা দেয় জাতীয় পার্টি। এই সমাবেশ ঘিরে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল নিক্ষেপ করেছে পুলিশ। আজ কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। এতে কোনো হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। এরপর জানাবো, সাবেক ও বর্তমান ২৫ সেনা কর্মকর্তার পরোয়ানার কপি এখনও হাতে পায়নি সেনা সদর। গুমের মামলায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান ২৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে এখনও ওয়ারেন্টের কপি হাতে পায়নি সেনা সদর। আজ বাংলাদেশ সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakibuzzaman এমনটা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, অভিযুক্ত ২৫ জন সেনা কর্মকর্তার মধ্যে ৯ জন অবসরে, ইতিমধ্যে অবসরপ্রাপ্ত একজন সহ মোট ১৫ জনকে হেফাজতে নেওয়া হয়েছে। এরপর জানাবো, মেজর জেনারেল কবির দেশত্যাগ রোধে সেনাবাহিনী তৎপর। মেজর জেনারেল কবির যাতে দেশ ছেড়ে পালাতে না পারে সে বিষয়ে তৎপর অব্যাহত রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আজ ঢাকা সেনানিবাসের মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে সব তথ্য জানান বাংলাদেশ সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. জানাবো, ব্যবসায়ীকে অপহরণ ও চাঁদাবাজি করেছে বিএনপি নেতা, জামিন পেলেন ঢাবি ছাত্রদলের সেই চাঁদাবাজ বিএনপি নেতা। ব্যবসায়ীকে অপহরণ ও মারধর করে মুক্তিপণ দাবিসহ চাঁদাবাজির মামলায় জামিন পেয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন শাহনাজ। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমান এর আদালত বাদীর উপস্থিতিতে তার জিম্মায় শাওনকে জামিন দেন। এবং সর্বশেষ জানাবো, রোববার থেকে দেশে প্রথমবারের মতো টাইফয়েডের টিকা দেয়া শুরু, যেভাবে আবেদন করবেন। দেশে প্রথমবারের মতো টাইফয়েডের টিকা দেয়া শুরু হচ্ছে রোববার। মাসব্যাপী এই টিকা প্রদান কর্মসূচি চলবে ১৩ নভেম্বর পর্যন্ত। এই কর্মসূচির আওতায় ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী প্রায় ৫ কোটি শিশুকে বিনামূল্যে একটি ডোজ ইনজেক্টেবল টাইফয়েড টিকা দেওয়া হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। জাপার সমাবেশ ঘিরে ধাওয়া পাল্টা ধাওয়া, টিয়ারশেল নিক্ষেপ। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির সমাবেশ ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। চলছে ধাওয়া পাল্টা পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল নিক্ষেপ করেছে পুলিশ। আজ বিকাল 3টা 40 মিনিটে কাকরাইলের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এর আগে ট্রাকে অস্থায়ী মঞ্চ বানিয়ে শুরু করা সমাবেশে মঞ্চে উপস্থিত হন জিএম কাদের, শামীম হায়দার পাটোয়ারি সহ প্রথম সারির নেতারা। খণ্ড খণ্ড মিছিল নিয়ে যোগ দেন নেতাকর্মীরা। চারপাশে মোতায়েন করা হয় প্রচুর পুলিশ এবং সর্বশেষ সেখানে সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর রাতে সমাবেশের অনুমতি ছিল না বলে জানিয়েছে জাপা মহাসচিব। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজধানীতে আয়োজিত জাতীয় পার্টি জাপার কর্মী সমাবেশের অনুমতি ছিল না বলে জানিয়েছে দলটির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। তিনি বলেছেন, আমরা পুলিশকে জানিয়েছিলাম, কিন্তু এটা সত্যি যে আমাদের অনুমতি ছিল না, তবে আমাদের কর্মসূচি ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ। আজ জাতীয় পার্টির কর্মী সমাবেশে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ সহ সার্বিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে সব কথা জানিয়েছেন সন্ধ্যার পর জাপা মহাসচিব। বর্তমানে সরকারের সমালোচনা করে শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, জাতীয় পার্টির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে, পরিবেশে ভোট না হওয়ার পরিকল্পনা সরকারের। তিনি আরও অভিযোগ করে বলেছেন, এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের কাম্য নয়। এর আগে বিকেলে কর্মী সমাবেশকে কেন্দ্র করে কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় সমাবেশ কার্যালয় এলাকায় দফায় দফায় পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধার ঘটনা ঘটায় জাতীয় পার্টির নেতৃত্ববৃন্দরা। তারা সরাসরি সরকারের সমালোচনা করেছে। সাবেক ও বর্তমান ২৫ সেনা কর্মকর্তার পরোয়ানার কপি এখনও হাতে পায়নি সেনা সদর। গুমের ঘটনা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান ২৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে এখনও ওয়ারেন্টের কপি হাতে পায়নি সেনা সদর। আজ Bangladesh সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman এমনটা জানিয়েছেন। সেনা সদরে এক সংবাদ সম্মেলনে তিনি জানান, অভিযুক্ত ২৫ জন সেনা কর্মকর্তার মধ্যে ৯ জন অবসরে রয়েছে। ইতিমধ্যে অবসরপ্রাপ্ত একজন সহ মোট ১৫ জনকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। সেনাবাহিনীর আদালতে রায় মেনে নেবে জানিয়ে তিনি বলেন, TV, স্কল ও সামাজিক যোগাযোগ মাধ্যম দেখলেই ১৫ জনকে হেফাজতে নেওয়া হয়েছে। সেনাবাহিনীর থাকার সময় এরা অন্যায় করেনি। বিভিন্ন বাহিনীতে তাদের যখন পাঠানো হয় তখন তারা সব অপরাধে জড়ায় বলে জানিয়েছে সেনাবাহিনী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে আইনি ব্যাখ্যার প্রয়োজন রয়েছে উল্লেখ করে তিনি বলেন, আগামী ২২ অক্টোবর হেফাজতে নেয়াদের ট্রাইব্যুনালে হাজির করার বিষয়ে আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। ব্রিফিংয়ে মেজর জেনারেল হাকিমুজ্জামান বলেন, মেজর জেনারেল কবির না জানিয়ে অবৈধভাবে ছুটিতে গেছেন। এয়ারপোর্ট সহ সবাইকে বলা হয়েছে উনি যেন দেশ ছাড়তে না পারে। যারা গুমে রয়েছে তাদের প্রতি সহানুভূতিশীল সেনাবাহিনী। সকল অপরাধের বিচারের পক্ষে দৃঢ় অবস্থানে bangladesh সেনাবাহিনী সবসময় কাজ করছে। কোনো অপরাধীকে সেনাবাহিনী ছাড় দেবে না। মেজর জেনারেল কবিরের দেশত্যাগ রোধে তৎপর সেনাবাহিনী। মেজর জেনারেল কবির যাতে বিদেশে পালাতে না পারে সেজন্য তৎপর রয়েছে bangladesh সেনাবাহিনী। আজ ঢাকা সেনানিবাসে মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে সব তথ্য জানায় bangladesh সেনাবাহিনীর অ্যাডজুট্যান্ট জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান। ব্রিফিংয়ে তিনি বলেন, গুমের শিকার হওয়া প্রতিটি পরিবারের প্রতি আমরা সহানুভূতিশীল। সকল অপরাধের বিচারের পক্ষে দৃঢ় অবস্থানে সেনাবাহিনী। ব্রিফিংয়ে মেজর জেনারেল হাকিমুজ্জামান বলেন, মেজর জেনারেল কবির না জানিয়ে অবৈধভাবে ছুটিতে গেছেন। এয়ারপোর্ট সহ সবাইকে বলা হয় উনি যেন দেশ ছাড়তে না পারেন। যারা গুমে রয়েছে তাদের প্রতি সহানুভূতিশীল সেনাবাহিনী। সকল অপরাধের বিচারের পক্ষে দৃঢ় অবস্থানে সেনাবাহিনী। ব্রিফিংয়ে জানানো হয়েছে, সেনাবাহিনীতে দায়িত্ব পালনকালে অভিযুক্তরা কোনো অন্যায় করেননি। বিভিন্ন বাহিনীতে তাদের যখন পাঠানো হয় তখন তারা এসব অপরাধে জড়িয়েছে। মেজর জেনারেল হাকিমুজ্জামান বলেন, ওয়ারেন্ট ইস্যুর বিষয়ে আইনি ব্যাখ্যা প্রয়োজন। 22 অক্টোবর ট্রাইব্যুনালে তাদের হাজির করার বিষয়ে আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হচ্ছে। যারা শেখ হাসিনার সঙ্গে হাত মিলিয়েছিল এবং গুমের ঘটনায় সরাসরি জড়িত তাদের সেনাবাহিনী তাদের পাশে দাঁড়াবে না। তারা যত বড়ই অফিসার হোক না কেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে, এমনটা জানানো হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। সেনাবাহিনীর পক্ষ থেকে আরও নিশ্চিত করা হয়েছে যে যত বড়ই ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন bangladesh সেনাবাহিনী তার বিচার করতে আদালতের রায় মেনে নিতে বদ্ধ তৎপর রয়েছে। সেনাবাহিনী সবসময় bangladesh এর সংবিধান, bangladesh এর রাষ্ট্রের আইন বিভাগ থেকে যে নির্দেশনা জারি করা হয় তার সবকিছু সেনাবাহিনী মাথা পেতে মেনে নেবে। যত বড়ই অপরাধী হোক না কেন কাউকেই ছাড় দেওয়া হবে না, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে সেনাবাহিনী, এমনটাই জানানো হয়েছে সেনাবাহিনীর ওই বিজ্ঞপ্তি থেকে। ব্যবসায়িক অপহরণ এবং চাঁদাবাজির মামলা জামিন পেলেন ঢাবি ছাত্রদল নেতা শাওন। ব্যবসায়ীকে অপহরণ এবং মারধর করে মুক্তিপণ, চাঁদা দাবি সহ মামলায় জামিন পেয়েছেন bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন শাওন। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমানের আদালত বাদীর উপস্থিতিতে তার জিম্মায় শাওনকে জামিন দেন। তবে আলোচিত এই মামলার অপর দুই আসামিকে কারাগারে পাঠিয়েছে আদালত। তারা হলেন মোহাম্মদ হেলাল উদ্দিন ও মোহাম্মদ ইদ্রিস। এদিন অপহরণ, মুক্তিপণ সহ দাবি ও চাঁদাবাজির মামলায় শাওনসহ তিনজনকে আদালতে হাজির করে পুলিশ পরে তাদের কারাগারে আটকে রাখার আবেদন করে মামলার তদন্তকারী কর্মকর্তা গুলশান থানার উপপরিদর্শক হারুনুর রশিদ। অন্যদিকে আসামিপক্ষের আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন আইনজীবী জয়নুল আবেদিন পলাশ। পরবর্তী মামলার বাদী শেখ নাইম আহমেদ আদালতে হলফনামা দাখিল করলে শুনানি শেষে আদালত মামলার তদন্ত প্রতিবেদন দাখিল না করা পর্যন্ত ঢাবি ছাত্রদল নেতা নাসিরউদ্দিন শাওনের জামিন মঞ্জুর করেন, সেই সঙ্গে অপর দুই আসামিকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এ অবস্থায় মামলা থেকে ছাড় পেয়ে যাচ্ছে বিএনপির নেতাকর্মীরা। তারা চাঁদাবাজি করে তারপর অপকর্ম করেও তারা ছাড়া পেয়ে যাচ্ছে। এ অবস্থায় তাদেরও বিচার হচ্ছে না সেই একইভাবে আওয়ামী লীগের মতো। এ বিষয়গুলো মানুষের মনে দাগ কেটে যাচ্ছে যে চাঁদাবাজি করছে তারপরও বিএনপির নেতাকর্মীদের জামিন হয়ে যাচ্ছে।